এই মুহূর্তের সবথেকে বড় খবর সুপ্রিম কোর্টে DA মামলার রায়কে নিয়ে। DA বা মহার্ঘ ভাতা মামলার রায় কবে দেবে সুপ্রিম কোর্ট, এই নিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে কৌতূহলের শেষ নেই। অবশেষে একটা সম্ভাব্য দিন সামনে চলে আসলো। The economic Times এবং লাইভ ল থেকে একটা সম্ভাব্য দিন ঘোষণা করা হয়েছে। কবে সেই দিন বলে রাখা ভালো যে ইকোনমিক টাইমস বা লাইভ ল থেকে যে সমস্ত সম্ভাব্য দিন বলা হয় তার আশেপাশে বা সেই দিনেই হয়তো সুপ্রিম কোর্ট থেকে রায়দান করা হয়, কিন্তু সেই দিনটি কবে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। গতকাল সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি সম্পূর্ণরূপে শেষ হয়েছে। এর পরবর্তীতে রাজ্যের বক্তব্য দু সপ্তাহের মধ্যে লিখিত আকারে জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। তাদের বক্তব্য জমা দেওয়ার পর রাজ্যের সরকারি কর্মীদের আইনজীবীদের বক্তব্য আরও এক সপ্তাহ পর জমা দিতে হবে বা এক সপ্তাহের মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ মোটের ওপর প্রায় তিন সপ্তাহের মধ্যেই সব পক্ষের হলফনামা জমা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। মানে উনতিরিশ তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ উনতিরিশ বা তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সব পক্ষই বক্তব্য জানিয়ে দেবে। এর পরবর্তীতে অক্টোবরের পনেরো তারিখ অবধি বা অক্টোবরের যে পনেরোটা দিন, প্রথম পনেরোটা দিন, সেই পনেরো দিন সময় নেবে সুপ্রিম কোর্ট। কেননা সমস্ত পক্ষের বক্তব্য খুঁটিয়ে দেখতে চায় বিচারপতিগণ। এর পরবর্তীতে বলে রাখা ভালো যে কুড়ি তারিখ থেকে, অর্থাৎ বিশে অক্টোবর সোমবার থেকে পঁচিশে অক্টোবর শনিবার অবধি সুপ্রিম কোর্টে দীপাবলির ছুটি থাকবে এবং ছাব্বিশ তারিখ হচ্ছে রবিবার, অর্থাৎ ছাব্বিশে অক্টোবর। লাইভ ল এবং ইকোনমিক টাইমস দুটোই দাবি করছে যে অক্টোবরের শেষের দিকে কোনো রকমভাবেই মামলার রায়দান হবে না। নভেম্বরের প্রথম সপ্তাহে যে কোনো দিন এই মামলার রায়দান হতে পারে, অর্থাৎ নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে DA মামলার রায়দান করে দেবে সুপ্রিম কোর্ট। দেখার বিষয় যে এই রায় কাদের পক্ষে যায়, তবে যেটুকু সম্ভাবনা রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষেই এই রায় যেতে চলেছে।